দেশ এবং দেশের বাইরে যারা OneTV twenty four এর ইউটিউব চ্যানেলে যুক্ত রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। তো আজকে প্রতিনিয়ত ন্যায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করব। আজ বুধবার দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ছাব্বিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ। আজকে জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। থামছে না কিশোর গ্যাং, গোয়ালন্দ প্রতিবেদন, দুর্গাপূজার গোয়েন্দা প্রতিবেদনে গোয়েন্দা প্রতিবেদনে দুর্গাপূজার নাশকতা ছক আওয়ামী লীগের। মেট্রো টেন্ডার অনিয়ম অভিযোগ, আশি শতাংশর বেশি ভোট পড়েছে ঢাকা ডাকসু নির্বাচনে। খুলনা নকশা ভঙ্গ করে নবমতলা ভবন নির্মাণ, নিরাপত্তাহীনতার উদ্বেগ। ডাকসুর নির্বাচনে সাংবাদিকের মৃত্যু, আর এমপির তৃতীয় শ্রেণীর কর্মচারী অডেল ক্ষমতার অধিকারী ও কোটিপতি কাজী মোহাম্মদ শাহ আলম। যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরিয়ম বেগমকে নিয়ে ষড়যন্ত্র। নেপালের প্রধানমন্ত্রী অলির পদত্যাগ। ডাকসুর নির্বাচন জাতীয় নির্বাচনের একটি মডেল। ডাকসুর নির্বাচন গণতন্ত্র অভিমুখী বিশাল পদযাত্রা। সারা দেশে বৃষ্টির আভাস। চাঁদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন পেলে জয় সুনিশ্চিত, শেখ ফরিদ আহমেদ মানিককে ঘিরে জনতার প্রত্যাশা। বয়স ষোলো হলেই পাবে এনআইডি। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। এখন আমরা পড়ব শেষের পাতায়। শেষের পাতায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। বিরানব্বই আরামবাগ মার্কেট মতিঝিল থেকে প্রকাশিত হয়, নিজস্ব প্রেস আর এস প্রিন্টিং প্রেস থেকে। পত্রিকাটির সম্পাদক প্রকাশক হলেন আর T S A T M Shawkat Ali Mostafa. বেওয়ারিশ লাশ দাফন নিয়ে বাড়ছে জটিলতা, সাংস্কৃতিক উপদেষ্টার সঙ্গে পাকিস্তানি হাইকমিশনের সৌজন্য সাক্ষাৎ। হাসিনা পালিয়েছেন ভারতে, অলি যাচ্ছেন কোথায়? শাহজাহানপুর থানা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের যোগদান, জননিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিশীল নেতৃত্ব। ভাটারা থানায় নতুন ওসি রাকিবুল হাসানের যোগদান।
অভিভাবকহীন চুয়াডাঙ্গা বিআরটি এর ভোগান্তির সেবা গ্রহীতারা। দেশের নারী অদৃশ্য শ্রমের আর্থিক মূল্য ছয় দশমিক সাত ট্রিলিয়ন। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আপনারা জানেন, সারা দেশে সাংবাদিক ও বিজ্ঞাপন প্রতিনিধি আবশ্যক জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকায়, এবং আমাদের একটি নিজস্ব প্রেস রয়েছে আর এস প্রিন্টিং প্রেস, একটি জাতীয় দৈনিক পত্রিকা ছাপার মানসম্মত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one seven double one seven eight three four one four. ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।